কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন দ্রাব্যতা গুণফল থেকে PbI2 এর দ্রাব্যতা গুণফল অর্থাৎ solubility product হল, অপশানগুলি হল A 9 SQ, B 4 SQ, C 4 square, D square. উত্তরটি হল বি 4 SQ। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। PbI2 বিয়োজিত হয়ে একটি Pb2+ ion এবং দুটি I- ion উৎপন্ন করে। অতএব দ্রাব্যতা গুণফল Ksp সমান Pb2+ আয়নের গাঢ়ত্ব ইন্টু I- আয়নের গাঢ়ত্বের স্কয়ার। এখন দ্রাব্যতা সমান S মোল পার লিটার হলে দ্রাব্যতা গুণফল Ksp সমান 1S একটি Pb2+ আয়নের জন্য ইন্টু 2S square দুটি I- আয়নের জন্য, বা দ্রাব্যতা গুণফল Ksp সমান 4SQ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।